Autorisation de travail বা কাজের অনুমতি কাদের প্রয়োজন? যাদের স্যালারি কার্ড রিনিউ করতে চান এবং আপনার সোসাইটি পরিবর্তিত হয়েছে, তাদের জন্য কার্ড রিনিউ করার সময় বা আপনার সিকিউরিটি রিনিউ করার আবেদন করার সময় autorisation de travail সাথে জমা দিতে হয়। কিন্তু যারা আগে যে মালিকের বা যে সোসাইটির আন্ডারে আপনি প্রথম কার্ডটি পেয়েছিলেন, যদি সেই সোসাইটিতেই আপনি স্টিল কাজে কর্মরত থাকেন, তাহলে আপনার জন্য এই autorisation de travail জমা দেওয়ার প্রয়োজন নেই। এই autorisation de travail বা কাজের অনুমতি আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন? প্রথমত হচ্ছে আপনার সিজুরের একটি কপি লাগবে, আপনার ডোমিসিলের একটি কপি লাগবে। আপনি যদি ইতিমধ্যে এই সোসাইটিতে অম্বুসে হয়ে থাকেন তাহলে আপনার contrat de travail লাগবে এবং fiche de paie লাগবে। আপনার যে সোসাইটির যে gérant যে বা প্রেসিডেন্ট যিনি, তার আইডি কার্ডের একটি কপি লাগবে, সোসাইটির একটি attestation de vigilance লাগবে এবং সোসাইটির একটি কাবিজ লাগবে। এই ডকুমেন্টগুলো হলেই আপনারা autorisation de travail আবেদন করতে পারবেন।